Welcome to my Physics Master channel. তো দেখতেই পাচ্ছিলেন আজ একটা BMW গাড়ি পেন্ট হচ্ছে। তো ডিগ্রিজিং করার পরে এরকমভাবে ট্যাক্লথটা মেরে নেবেন হাওয়া দেখিয়ে। তো পেন্টটা স্ট্যান্ড করা হচ্ছে, সেরকম সিস্টেমে করবেন, কাজে কোনো প্রবলেম হবে না। পুরো গান কোনো দিন ভর্তি করবেন না, একটু গ্যাপ রাখবেন, তাতে কী হবে পেন্ট মারতেও সুবিধা হবে। না হলে অনেক সময় কী হয় ওই ইয়ের ঢাকনার হোল দিয়ে বেরিয়ে যায়। আর পেন্ট মারার আগে সবসময় প্যাটার্ন চেক করবেন, প্যাটার্নটা 8 থেকে 12 ইঞ্চি আসছে কি না, উপরে থেকে নিচ পর্যন্ত যেন একই প্যাটার্ন আসে, কোথাও মোটা কোথাও সরু আসলে দেখবেন, তাহলে জানবেন যে মারার পরে অনেক রকম প্রবলেম হয়, ক্লিয়ার ঝুলে যায় বা পেন্টের মধ্যে দেখবেন লাইন লাইন আসে। গানটা সেট আপ সুন্দরভাবে আপনাকে রাখতে হবে। আর এয়ার প্রেশারটা সবসময়ের জন্য 2 বার নেবেন বা 29 PSI। আর মিটার গেজ রাখবেন, দেখুন এর মিটার গেজ রয়েছে। এয়ার প্রেশার গেজ না হলে অনেক প্রবলেম। দেখুন ফার্স্ট কোট পেন্ট মারছে, এটা ওয়াটার বেস পেন্ট। তো ওয়াটার বেস পেন্টে অনেক রকম আপনার একটু মেনটেন করতে হয়, আর অনেক সুবিধাও আছে, পলিউশন ফ্রি। ওয়াটার বেস পেন্টে যেহেতু থিনার থাকে না, তো আপনার স্প্রেড হওয়ার সম্ভাবনা থাকে না, ওই জন্য আপনার ইন ফিউচার সব ওয়াটার বেসই হয়ে যাবে। এখন দেখুন ওই হুন্ডাই বা মারুতিও কিছু কিছু এখন ওয়াটার বেস হয়ে গেছে, হুন্ডাই তো পুরো ওয়াটার বেস হয়ে গেছে, আপনার হন্ডাও হয়ে গেছে, আপনার BMW তো আগের থেকেই আছে, ফক্সওয়াগন, ভলভো এগুলো তো আগের থেকেই আছে, আপনার মারুতি, মহেন্দ্রা, নিশান এগুলো আপনার ধীরে ধীরে সবই ওয়াটার বেস হয়ে যাবে ইন ফিউচার। তো অনেকের আরেকটা কনসার্ন হচ্ছে নর্মাল পেন্ট বুথে আপনার ওয়াটার বেসের মানে পেন্ট করা যাবে কি না। নিশ্চয়ই করা যাবে। এটা দেখুন ওয়াটার বেস পেন্ট বুথ বলতে আপনার উপরে থেকে যে এয়ারটা পড়ে, তো ওটাই শুধু এক্সট্রা ওয়াটার বেস পেন্ট বুথে থাকে, তো আপনার ওটার কোনো দরকার নেই। আপনার শাটার ড্রাই এয়ার জেট নেবেন। দেখলেন একটু আগে যে হাওয়াটা দেখাচ্ছিলো, ওটা শাটার ড্রাই এয়ার জেট আছে, ওটা দিয়ে হাওয়া দেখালেই হবে, আপনার কোনো এক্সট্রা খরচা করার দরকার নেই। আর পেন্ট মারার পর সবসময়ের জন্য এরকম ম্যাট ফিনিশ হয়, যত ম্যাট ফিনিশ হবে তাহলে জানবেন যে অত সুন্দর আপনার ফিনিশ আসবে, এটা খেয়াল রাখবেন সবসময়। দেখুন ম্যাটটা, দেখুন ম্যাটটা খেয়াল করবেন। আর লাস্ট যে কোটটা আপনি মারবেন পেন্টে, 6 থেকে 8 ইঞ্চি বডি থেকে গানের ডিস্ট্যান্স থাকতে হবে, তাহলে কী হবে ম্যাট ফিনিশটা সুন্দরভাবে হবে, গ্লস করবেন না। এটা ফার্স্ট কোট ক্লিয়ার করছে, এখন মারছে ওই গ্লাসউইটের 12923, আপনার 109 একটা ক্লিয়ার রয়েছে, ইউভি ক্লিয়ার, ওটাই মারা হচ্ছে। এয়ার প্রেশার সবসময় ক্লিয়ার মারার সময়ও ঠিক এয়ার প্রেশার নেবেন আপনার 2 বার বা 29 PSI। আর গান থেকে বডির ডিস্ট্যান্স থাকবে আপনার 4 থেকে 6 ইঞ্চি। ওয়াটার বেস পেন বুথের জন্য এক্সট্রা আপনার কিছু করার দরকার নেই, শুধুমাত্র একটা শাটার ড্রাই এয়ার জেট নেবেন, ওটাতেই আপনার হয়ে যাবে। অনেকে বুদ্ধি দেয়, যাদের পেন বুথ কোম্পানিগুলো যারা রয়েছে তারা সেল করার জন্য বিভিন্ন রকম দিমাগ দেয়, কিন্তু আপনি যদি করতে চান আলাদা ম্যাটার, কিন্তু ওটা না করেও আপনার যে পেন বুথ রয়েছে সলভেন্ট, যাদের রয়েছে সলভেন্ট, সেটাকেই আপনি ওয়াটার বেসে কনভার্ট করতে পারবেন।
অনেক মাল্টি বডি শপ রয়েছে, তারা এখন ওয়াটারবেস পেইন্ট ইউজ করছে বা করার প্ল্যান করছে। তো তাদেরকে আমি বলবো, নর্মাল আপনি শাটার ড্রাই এয়ার জেট একটা নেবেন কি দুটো নেবেন, ওটাতেই আপনার কাজ হয়ে যাবে। এক্সট্রা আপনার খরচা করার কোনো দরকার নেই, তাতে এক্সপেন্সিভও আপনার বাড়বে। এটা দিয়ে আপনার মানে কি বলবো, একটা শাটার ড্রাই এয়ার জেট কিনবেন, আপনার 20-25 বছর আরামসে চলে যাবে। এটা ফার্স্ট কোট ক্লিয়ার কোট মারা হলো, এটা সেকেন্ড কোট চলছে। আর ক্লিয়ার কোটটা সবসময় ধরে ধরে সুন্দর করে দেখে দেখে মারতে হবে, আন্দাজে চালিয়ে দিলাম তাহলে ফিনিশ ভালো আসবে না। প্রিমিয়াম ব্র্যান্ডে কেমন কাজ হয় সেটা দেখুন, কত সুন্দর ধরে ধরে মারছে। আর প্রত্যেকটা পার্ট কী বলুন তো, এরকম বাম পার্ট বা খোলা পার্টগুলো খুলে মারলে কী হয়, পেনটা খুব সুন্দর হয় বা সাইডগুলো ভালোভাবে মারা যায়, নিচেও ভালোভাবে মারা যায়। অনেক কাস্টমার কমপ্লেন করে যে আপনার নিচে পেন্ট পড়েনি বা ক্লিয়ার কোট পড়েনি। রিমুভ করে করলে কী হয়, কাজের ফিনিশিংটাও খুব ভালো হয়, সব জায়গায় সমানভাবে পড়ে। দেখুন সব জায়গায় সুন্দরভাবে পড়ছে। আর ক্লিয়ার কোটের গ্লস লেভেলটা দেখছেন কত সুন্দর আসছে। দেখুন, খেয়াল রাখবেন আপনার ক্লিয়ার কোটটাই ভালোভাবে মারতেই হবে আপনার, না হলে ফিনিশ ভালো হবে না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভালো ভালো ভিডিও পেতে। ক্লিয়ারটা এরকম ধরে ধরে মারবেন। আপনার কি বলুন তো, সাটা গানই নর্মালি বেশি চলে, সাটা ডেভিল বিচ এই দুটোই চলে। দেখছেন কত সুন্দরভাবে মারছে ধরে ধরে। দেখুন আপনার ঘড়ির কাঁটা দেখতে পাবেন, এত সুন্দর হাই গ্লস ক্লিয়ার। গ্লাসউইটের মেন মানে হলো আপনার গ্লাস মানে কাঁচের মতো ফিনিশ, গ্লাস মানে কাঁচ, তো কাঁচের মতো ফিনিশ দেবে। আর ফেড আউটের উপরের কোয়ার্টার তো পুরো মারার দরকার নেই আপনার উপরের পোর্শান, তো যতটুকু আপনি ফেড আউট করবেন ওই জায়গাটুকু তার আগে পর্যন্ত আপনাকে ক্লিয়ার মারতে হবে। আর 2000 পেপার মারবেন ওই এরিয়াতে, যতদূর পর্যন্ত আপনি ফেড আউট করবেন একটু বাড়িয়ে 2000 মারবেন, তাহলে কী হবে আপনার পরবর্তী সময় আপনার পলিশ করতে সুবিধা হবে। পেন্টের পরে তো আপনার পলিশ করতে হবে, তো পলিশ করতে আপনার সুবিধা হবে। ফেড আউট থিনারটা মারবেন একটু 2000 নম্বর পেপার যত পর্যন্ত আপনি মারছেন তার আগে পর্যন্ত ফেড আউট থিনারটা শেষ করবেন, তাহলে কী হবে আপনার কোনো বর্ডার আসবে না। এটা আপনার ফিনিশ হয়ে গেল দু কোট ক্লিয়ার। আর ক্লিয়ার সবসময়ের জন্য দু কোটই মারা সবথেকে ভালো, বেশি মারার দরকার নেই। যত বেশি ক্লিয়ার কোট মারবেন তত আপনার টেনে যাবে, মানে ক্লিয়ার কোটের লেভেলটা আপনার টেনে নেবে, আপনার পরের দিন এসে মনে হবে না ক্লিয়ারটা টেনে নিয়েছে। Thank you.